إن الذين يؤذون
এই ধরনের ইসলামিক স্ট্যাটাস ভিডিওগুলো কিন্তু টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব শর্টস এবং ফেসবুক রিলসে কিন্তু খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায় এবং প্রচুর ভিউজ, লাইক, কমেন্টস চলে আসে। আর এই ধরনের ভিডিও আপনি কীভাবে তৈরি করবেন সেটা আমি আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দিব। আর এই ধরনের ভিডিও যদি একবার তৈরি করে আপনি শিখে যান তাহলে কিন্তু প্রতি মিনিটে মিনিটে এই ধরনের ভিডিও কিন্তু আপনি খুব সহজে তৈরি করতে পারবেন। আর এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আপনাকে মাত্র দুইটা স্টেপ ফলো করতে হবে। এক হচ্ছে এই ধরনের ব্যাকগ্রাউন্ড ভিডিও আপনাদেরকে খুঁজে বের করতে হবে, আর দ্বিতীয়ত হচ্ছে এই ধরনের ভিডিওতে কীভাবে আপনি আরবি লেখা এবং সাথে বাংলা লেখা অ্যাড করবেন। সেই দুটো প্রসেসে কিন্তু আমি খুব সুন্দরভাবে দেখিয়ে দিব। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই ধরনের ব্যাকগ্রাউন্ড ভিডিও আপনারা কোথায় পাবেন, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে খুব সহজে আপনারা এই ভিডিওগুলো খুঁজে পান। এই জন্য আমি আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। যদিও ভিডিওটা একটু লেন্দি হবে, আপনারা একটু ধৈর্য ধরে দেখেন তাহলে কিন্তু খুব সহজে আপনারা এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। তাহলে চলে যাই, আমি মোবাইল স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম স্টেপে আপনাদেরকে এই ধরনের ব্যাকগ্রাউন্ড ভিডিও পাওয়ার জন্য গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। এজন্য গুগল প্লে স্টোরে এসে আপনি এখানে সার্চ বারে লিখবেন প্রিন্টার সেট, লেখেন প্রিন্টার সেট লিখে চার্জ দিয়ে দিবেন। প্রিন্টার সেট লিখে চার্জ দেওয়ার পর আপনার সামনে এরকম একটা অ্যাপস চলে আসবে প্রিন্টার সেট। তারপর এটা আপনি ইনস্টল করে নেবেন। আমি এখানে ইনস্টল করে রেখেছি, এখন আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। ওপেন হওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে গুগল অ্যাকাউন্ট দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আপনাদেরকে এ ধরনের ইসলামিক সুন্দর সুন্দর যে ভিডিওগুলো আছে সেগুলো কিভাবে পাবেন সেটা আমি আপনাদেরকে খুব সহজে দেখে দিচ্ছি। এখানে সার্চ বার লেখা আছে, এখানে সার্চে একটা ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এখানে যে উপরে সার্চ বারটা এসেছে সেখানে লিখে চার্জ দিবেন, অ্যামাজিং ভিডিও লিখে চার্জ দেবেন। আমি দেখেন চার্জ করে রেখেছিলাম, আমি এখানে শুধু সেখানে একটা ট্যাপ দিয়ে দিচ্ছি। আমি যাতে ভিডিওটা লেন্দি না হয় সেজন্য আগে প্রসেসিং করে রেখেছি। দেখেন এখানে যখন অ্যামাজিং ভিডিও লিখে চার্জ দিলাম তখন দেখেন খুব সুন্দর সুন্দর ভিডিও কিন্তু এখানে চলে এসেছে। দেখছেন কত সুন্দর সুন্দর। এখানে আপনার যে ভিডিওটা সবচাইতে বেশি ভালো লাগে এবং ইন্টারেস্টিং মনে হয় সেই ভিডিওটা এখান থেকে আপনি ডাউনলোড করবেন। এজন্য এই যে ভিডিওটা ডাউনলোড করতে চান সেই ভিডিওটার উপরে একটা ট্যাপ দেবেন। আমি এখানে যে পাথরে যে ঢেউ খেলতেছে নদীর উপর সেই ভিডিওটা আমি ডাউনলোড করবো, তাই সেই ভিডিওটার উপরে একটা ট্যাপ দিলাম। তারপর ভিডিওটা ডাউনলোড করার জন্য এই যে শেয়ার অপশনটা আছে না, সেখানে ট্যাপ দেবেন। এখানে সাউন্ড আছে, আমি যাতে কপিরাইট স্ট্রাইক না সেজন্য আমি সাউন্ডটা রিমুভ করে রাখছি। তারপরে যে শেয়ার অপশনে একটা ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর এখানে যে কপি লিঙ্ক লেখা আছে সেই কপি লিঙ্ক একটা ট্যাপ দেবেন। ট্যাপ দিয়ে এই লিঙ্কটা কপি করে নেবেন। তারপর ডাউনলোড করার জন্য এখান থেকে সরাসরি ডাউনলোড করা যায় না, এজন্য আপনাদেরকে গুগল ক্রোমে যাইতে হবে। গুগল ক্রোমে আসার পর এখানে লিখে এখানে চার্জ দিবেন প্রিন্টার সেট ভিডিও ডাউনলোডার। আমি এখানে চার্জ দিয়ে রেখেছিলাম প্রিন্টার সেট ভিডিও ডাউনলোডার। তারপর এটাতে একটা ডাউনলোড একটা ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনি দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে, প্রিন্টার সেট ভিডিও ডাউনলোডার নামে একটা ওয়েবসাইট চলে আসবে। আপনারা এই ওয়েবসাইটে একটা ট্যাপ দিয়ে দিবেন।
ট্যাপ দেওয়ার পর এখানে যে ইন্টার প্রিন্টারেস্ট ইউআরএল, যে লিঙ্কটা আপনি কপি করেছিলেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। আমি এখানে সেই লিঙ্কটা পেস্ট করে দিলাম। দেখেন এখানে অ্যাড আসতে পারে। এই যে দেখেন আমি যখন এই লিঙ্কটা পেস্ট করে দিছি, তারপর এখানে যে ডাউনলোড লেখা অপশনটা আছে এখানে একটা ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু ডাউনলোড হবে না। তারপর আপনার সামনে যে ভিডিওটা লিঙ্ক নিয়েছিলেন সেই ভিডিওটা এখানে চলে আসে। দেখেন এখানে লিঙ্কটা চলে আসে। তারপর নিচে একটু স্ক্রল করে নিচে আসবেন, দেখবেন ডাউনলোড the video লেখা আছে লাল, এটাতে একটা ট্যাপ দিবেন। দেওয়ার সাথে সাথে কিন্তু এই ভিডিওটা ডাউনলোড হওয়া শুরু করে দিবে। এই দেখেন আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে অলরেডি। অল্প কিছুক্ষণের মধ্যে এখান থেকে ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। আমার ভিডিওটা ডাউনলোড হওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি গ্যালারিতে গিয়ে দেখবো ভিডিওটা ডাউনলোড হয়েছে নাকি। এই যে আমি দেখতে পাচ্ছি আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আপনারা এই ভিডিওতে কিভাবে আরবি লেখা অ্যাড করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এজন্য আপনি চলে যাবেন ক্যাপকাটে। ক্যাপকাটে গিয়ে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এটাতে আরবি লেখা অ্যাড করতে পারবেন খুব সহজেই। দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা ক্যাপকাটে আসার পর যে টেমপ্লেট নামের অপশনটা আছে সেখানে একটা ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার পর আপনার উপরে সার্চ বার অপশনটা আছে সেখানে একটা ট্যাপ দিবেন। আর সার্চ বারে এসে লিখবেন আল কুরআন লিখে সার্চ দেবেন। আমি এখানে লিখছি আল কুরআন। দেখেন আল কুরআন চলে আসছে। এখানে আল কুরআন একটা ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার পর দেখবেন আপনার সামনে এরকম টেমপ্লেট চলে আসছে। আপনার যে টেমপ্লেটটা ভালো লাগে সেই টেমপ্লেটটাতে উপর একটা ট্যাপ দেবেন। আমি এখানে ট্যাপ দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন যে আরবি লেখার সাথে সাথে কিন্তু এখানে বাংলা লেখাও আছে। এখন এইখানে কি করবেন, নিচে যে ইউজ টেমপ্লেটটা আছে সেখানে একটা ট্যাপ দিয়ে দিবেন। এখানে ইউজ টেমপ্লেট যে লেখা আছে সেটাতে একটা ট্যাপ দিবেন। সেটাতে ট্যাপ দেওয়ার পর আপনি যে ভিডিওটা ডাউনলোড করে লিখেছিলেন, আমি এখানে দুইটা ভিডিও ডাউনলোড দিয়েছিলাম। আমি এখানে এই ভিডিওটা আমার কাছে একটু বেশি ভালো লাগছে তাই 39 সেকেন্ডের ভিডিওটা আমি সিলেক্ট করে নিলাম। তারপর এটা আমি নেক্সটে দিয়ে দিলাম। নেক্সটে দিয়ে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে ভিডিওতে দেখবেন যে আরবি লেখা আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমার এই ভিডিওটার সাথে কিন্তু আরবি লেখা এবং বাংলা লেখা অ্যাড হয়ে গেছে। আপনারা কিন্তু খুব সহজে এইভাবে কিন্তু এই ভিডিওগুলাতে আরবি লেখার সাথে সাথে বাংলা লেখাও কিন্তু অ্যাড করে ফেলতে পারবেন। আর কোথায় থেকে ভিডিওটা ডাউনলোড করবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দিচ্ছি। আপনারা কি করবেন, এই ভিডিওটা ডাউনলোড দেওয়ার জন্য আপনার যে এক্সপোর্ট অপশনটা আছে সেখানে একটা ট্যাপ দিয়ে দিবেন। এখন যদি আপনাদেরকে আমি গিয়ে দেখাই, গ্যালারিতে গিয়ে দেখাই ভিডিওটা, তাহলে দেখতে পারবেন। দেখেন এই যে ভিডিওটা, এই দেখেন কি সুন্দরভাবে কিন্তু আরবি লেখাগুলো কিন্তু অ্যাড হয়ে গিয়েছে ভিডিওতে। আপনারা কিন্তু এভাবে খুব সুন্দরভাবে, আমি আরও অনেকগুলো ভিডিও এখানে তৈরি করেছি যেগুলাতে কিন্তু এইভাবে লেখা কিন্তু অ্যাড করেছি এবং ভিডিও ওইখান থেকে ডাউনলোড করেছি। আপনারা কিন্তু এভাবে খুব সুন্দরভাবে কিন্তু ইসলামিক স্ট্যাটাস ভিডিওগুলো তৈরি করতে পারবেন। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা এই ভিডিও সম্পর্কে যে আরও কিছু জানার থাকে তাহলে সেগুলো কমেন্টে জানাবেন। আর যদি আমার চ্যানেলটা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে।